অবসান ঘটিয়ে আমাদের সকলের প্রিয় অভিনেত্রী, আরো জোরে হোক। শিল্প সংস্কৃতি শহর বহরমপুর, আর বহরমপুরে আমরা পেয়েছি বিশিষ্ট অভিনেত্রী, বিশিষ্ট চলচ্চিত্রকার, নায়িকা, সুপারস্টার, যাই বলি না কেন কম বলা হয়, কারণ শিল্পীর প্রকৃত পরিচয় তার শিল্পগুণে। আর ওই যে বলছিলাম, দশ হাতে তিনি ঘর বার সমস্তটাই আমরা শিল্পীর হাতে তুলে দিচ্ছি। আস্তে আস্তে সামনেটা অবশ্যই ফাঁকা হবে, আমরা সব আগে বরণটি হয়ে যাক, তারপর আস্তে আস্তে ফাঁকা হবে। এই মুহূর্তটি অত্যন্ত সুন্দর। আমাদের বিশিষ্ট নেতৃত্ব যারা আছেন, বিশেষ
লাড্ডু লাড্ডু লাড্ডু। সরে যাও, সরে যাও, ফাঁকা করেন, ফাঁকা করেন, যেতে হবে, যেতে হবে, এদিকে ফাঁকা করেন, ফাঁকা ফাঁকা করেন, ফাঁকা দিদি, ফাঁকা করেন, ফাঁকা করেন।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে পনেরো জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। আরও থাকছে জিরো পার্সেন্ট ডকুমেন্টেশন ও processing fee, zero percent interest Hero bike ও স্কুটার কেনার সুযোগ, তাও মাত্র এক টাকা ডাউন পেমেন্টে। এই আকর্ষণীয় উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন, আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।